আসসালামু আলাইকুম। অ্যালার্জি যার হয় সেই জানে অ্যালার্জির কি জ্বালা, এই জ্বালা অন্য কেউ বুঝবে না। এখন আমরা জানি যে অ্যালার্জি কি। অ্যালার্জি হলো এক প্রকার ক্ষতিকর জীবাণু, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। এই ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের ক্ষতিকর প্রভাবই হলো অ্যালার্জি। অ্যালার্জি কেন হয়? অ্যালার্জেন জাতীয় খাদ্য খাওয়া পড়লে তখন অ্যালার্জি হয়। কি খেলে অ্যালার্জি হয়? যেমন ধূলিকণা, ঘাসের টুকরা, পেনিসিলিন বা অ্যাসপারিন জাতীয় ঔষধ এবং পশুর লোম খেলে অ্যালার্জি হয়। অ্যালার্জি হয়েছে আপনি কি করে বুঝবেন? যেমন শরীরে ফোসকা ওঠা বা র্যাশ ওঠা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ মুখ ফুলে যাওয়া, ঠান্ডা লেগেই থাকা, কাশি হওয়া, হাসি হওয়া, হাঁপানি হওয়া, বিভিন্ন চর্মরোগ দেখা দেওয়া, যেমন ডার্মাটাইটিস, একজিমা, দাউদ, এগুলো দেখা দেয়। এর সবচেয়ে বিপজ্জনক দিক হলো পেটে ব্যথা, বমি হওয়া এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। এখন আমরা জানব যে অ্যালার্জি হলে আপনি কি চিকিৎসা নেবেন। সাধারণত বাজারে যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে সেগুলো আপনার যতদিন মেডিসিনটা খাবেন ততদিন কাজ করবে, যখন মেডিসিন শেষ হয়ে যাবে তখন আর কাজ করবে না। তাহলে কিন্তু প্রকৃত সমাধান হলো না। আমি একটা ভেষজ পাউডার দিয়ে থাকি। এই ভেষজ পাউডার খেলে আপনার অ্যালার্জি 7 দিনের ভিতরে অ্যালার্জির যে উপসর্গগুলো আছে এগুলো বন্ধ হয়ে যায় এবং 90 দিন খেলে অ্যালার্জির যে ক্ষতিকর জীবাণুগুলো আছে এই জীবাণুগুলো ধ্বংস হয় এবং অ্যালার্জি একেবারে নির্মূল হয়ে যায়। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এই পাউডারটা।
এটাই হলো সেই পাউডার। এখন আমরা আরেকটু বিষয় জেনে নিব যে অ্যালার্জি, এই পাউডার খেয়ে অ্যালার্জি থেকে মুক্তি পেয়েছে এমন কয়েকজনের সাক্ষাৎকার আমরা পর্যায়ক্রমে জেনে নিই।
আমি মামুন, আমার বাসা ঝিনাইদহ। আমি দীর্ঘদিন যাবৎ অ্যালার্জি রোগে ভুগছিলাম। অনেক অ্যালোপ্যাথিক বিভিন্ন গাছড়া ওষুধ, এ বলে ও বলে বিভিন্ন রকম গাছড়া ওষুধ ব্যবহার করে কোনো উপকার পায় না। হঠাৎ আমি একটা বিজ্ঞাপন দেখি, ডাক্তার mikauzzaman লালটুর একটা বিজ্ঞাপন, অ্যালার্জি অ্যান্ড নামে একটা ঔষধ। আমি অনলাইনে অর্ডার করে ওষুধটা সেবন করি এবং 2 মাসে আমি খুব সুন্দর ফল পাই। আমি 2 মাস সেবন করছি, এখন অ্যালার্জি আমার অনেকটা কম, এখন প্রায় অ্যালার্জি দেখাই যায় না। ধন্যবাদ।
আমি মোহাম্মদ সায়েম আলী, ঝিনাইদহ। আমি দীর্ঘদিন অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছিলাম। আমার গায়ে ফুসকা পড়তো, গোটা গোটা ফুসকা পড়তো এবং ঠান্ডা সবসময় লেগেই থাকতো। তো আমি অ্যালার্জি অ্যান্ড এই ওষুধটা খাই এবং খাওয়ার পরে 3 মাস খাওয়ার পরে ইনশাল্লাহ আমি এখন সম্পূর্ণ সুস্থ। আমি 6 মাস মতো হয়ে গেছে, এখন আমার গায়ের সেই কোনো গোটা গোটা ফুসকাও নাই এবং কোনো ঠান্ডাও আমার এখন নাই। আমি ধন্যবাদ জানাই এই ওষুধটাকে।